বাংলাদেশ কি আরেকটা আফগানিস্তান, তালেবান অথবা পাকিস্তান হয়ে যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু ওঠার সময় এসেছে।
বাংলাদেশ ইস্যুতে শেখ হাসিনাকে কথা বলতে বারণ করেছে ভারত। মানে বাংলাদেশ ইস্যুতে তিনি আর কথা বলবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতটা সন্নিকটে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ততটা যেন উত্তপ্ত। এমন মুহূর্তে সেনাবাহিনীর ভেতর থেকে শেখ হাসিনার তৈরি মাফিয়াদেরকে যখন তদন্তের মাধ্যমে তাদের অপরাধ প্রকাশ করা হয়েছে, ঠিক সেই মুহূর্তেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারের পরিচয় এবং তার আচরণ যেন অস্বাভাবিক পর্যায়ে গিয়েছে। এই অপরাধী মাফিয়াদেরকে বাঁচানোর জন্য যেন এখন ব্যাপক এক লড়াইয়ে নেমেছে জেনারেল ওয়াকারুজ্জামান। এমন পরিস্থিতিতে ডক্টর ইউনুস ও সেনাপ্রধান ওয়াকারের দ্বন্দ্বটাকে নির্বাচন পর্যন্ত যাবে নাকি তার আগে যে কোনো এক প্রধান ঝরে পড়বে, এমন ইঙ্গিতই দিচ্ছে আমেরিকা। আসুন আমরা সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশ কি আরেকটা আফগানিস্তান, তালেবান অথবা পাকিস্তান হয়ে যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু ওঠার সময় এসেছে। আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের বয়ান বিবৃতি শুনলে আমরা ভাবতাম যে এগুলো সব সাজানো নাটক, সাধারণ আলেম ওলামাদেরকে জঙ্গি বানানোর জন্য সরকারের পক্ষ থেকে এগুলো নাটক করা হয়, আমরা হাহারিয়ে দিতাম। কিন্তু আসলে কি সবকিছু এমন ছিল? এটাও কিন্তু সত্য যে অনেক নিরীহ আলেম ওলামা তারাও যেমন হয়রানির শিকার হয়েছেন, পাশাপাশি কিন্তু সত্যি সত্যি জঙ্গি কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট প্রকৃত যারা আছেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করেছিল আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ নেই। তবে এই মুহূর্তে গতকালকে রাত থেকে আপনারা দেখছেন যে ঢাকায় অবস্থিত যে মার্কিন দূতাবাস আছে, এটার যে নজিরবিহীন নিরাপত্তা, সেনা টেনা বাহিনী সহ বিভিন্ন পুলিশের মানে বিভিন্ন ইউনিট যেভাবে রাতভর নিরাপত্তা দিল, আসলে ঘটতেছিল কি, ঘটনার প্রেক্ষাপট কি? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মার্কিন দূতাবাসকে উড়াই দেওয়ার প্রস্তুতি কমপ্লিট। আর এই ঘটনার পিছনে কারা? তিনজন ব্যক্তি জড়িত। কারা তারা? আমরা যদি একটু তথ্যসূত্র দেখি যে সোমবার দিবাগত রাত আড়াইটায় ডিএমপির গুলশান বিভাগের সহকারী পুলিশ কমিশনার উনি একটা বললেন যে ডিএমপির সোয়াট বম্ব ডিসপোজেবল ইউনিট হঠাৎ করে মোতায়েন করা হয়েছে। তিনিও মার্কিন এম্বাসির সামনে অবস্থান করছেন। এখন কেন? সরজমিনে দেখা গেছে রাজধানীর বারিধারা এলাকায় যে দূতাবাসটি আছে সেখানে আপনার crime team, bomb disposal unit, পুলিশের বাড়তি সদস্য সংখ্যা মোতায়েন করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের দূতাবাস এলাকায় ডিএমপির গুলশান বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা নিজে উপস্থিত থেকে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করছেন। এখন মার্কিন দূতাবাসকে ঘিরে কি ঘটনা? পুলিশের সূত্র বলছে ঢাকায় অবস্থিত এই দূতাবাসে হামলার পরিকল্পনা করেছে একটা গোষ্ঠী। হামলা হতে পারে এমন তিনজনের পরিচয় ইতিমধ্যেই নিজস্ব তদন্তের বরাতে দূতাবাস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। মানে আমেরিকান এম্বাসি তারাই কিন্তু একটা ইনভেস্টিগেশন করে তিনজনের পরিচয় নিশ্চিত করে ফেলেছে। এই তিনজনের নাম, পরিচয়, ঠিকানা, ছবিসহ তথ্য পেয়েছে দূতাবাস। আর এই তিনজনই বাংলাদেশের নাগরিক। পরে দূতাবাসের পক্ষ থেকে নিরাপত্তার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে একটি চিঠি দেওয়া হয়। এছাড়া এই তিন সন্দেহভাজনের যে তিনজন আছেন তাদের নাম পরিচয় পুলিশের কাছে মার্কিন এম্বাসি কর্তৃক আপনার দেওয়া হয়। গোয়েন্দা সূত্র বলছে, দূতাবাস কর্তৃপক্ষের পক্ষ থেকে নিরাপত্তা সংক্রান্ত এবং হামলার হুমকির বিষয়ে ডিএমপিকে জানানোর পর পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের যারা কর্মকর্তারা আছেন, ডিএমপির ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগের উপপুলিশ কমিশনার, গুলশান বিভাগের উপপুলিশ কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা সোয়াতের টিম নিয়ে দূতাবাস এলাকায় যান এবং সেখানে নিরাপত্তা জোরদার করেন। এছাড়াও সিটিটিসি কর্মকর্তারা দূতাবাসের কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং তাদের কাছে সেই তিনজনের নাম, পরিচয় এবং ছবি তারা মানে তুলে দেন বা তাদের কাছে দেওয়া হয়। সোমবার রাত নয়টার পর থেকে মার্কিন দূতাবাস এলাকার নিরাপত্তা জোরদারের কার্যক্রম হাতে নিয়েছে পুলিশ। এক কথায় নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা করা হয় মার্কিন দূতাবাস এবং তার আশপাশের এলাকায়। দূতাবাস এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। ডিএমপির সিটিটিসির সদস্য সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও সেখানে নিরাপত্তা জোরদার করছে। কেউ কেউ বলছেন যে সেনাবাহিনীর গাড়িও সেই এলাকায় নিরাপত্তা প্রদান করছে। এমন ঘটনা কি বাংলাদেশে প্রথম? আমার কাছে তো মনে হচ্ছে গত সাত আট বছর ধরে আমি যতদিন নিউজ করি যে মার্কিন দূতাবাস এইভাবে উড়াই দিবে বা সরকারের পক্ষ থেকে এরকম সতর্ক অবস্থানে বা সর্বোচ্চ প্রটোকল দেওয়ার ঘটনা আমার কাছে মনে হয় আমি আর শুনি নাই। দেশের অভ্যন্তরে আসলে কি চলছে, একটা গোষ্ঠী এখানে অনেক কিছুই কিন্তু ঘটানোর চেষ্টা করছে, এটা বোঝা যায়। আর ডক্টর ইউনূস সাহেব যেহেতু তিনি নিজে পলিটিশিয়ান না এবং কি তিনি নিজে ভবিষ্যৎ ঝুঁকি বাড়াইতে চান না, কারণ তিনি এই সরকারের ক্ষমতা ছাড়ার পর তিনি তার গ্রামীণ ব্যাংকে চলে যাবেন। সো তিনাকেও অনেকটা সহনশীল ভূমিকায় দেখা যাচ্ছে। আর যার কারণে আজকে পশ্চিমা দেশগুলোতে যখন তিনি যাচ্ছেন অনেকের সাথে কিন্তু দেখা সাক্ষাৎ ওনার হচ্ছে না। তবে আমরা চাই বাংলাদেশে যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটুক। ভালো থাকুন।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপটি করবেন না। এখন পর্যন্ত যে সমস্ত সেনা মাফিয়ারা শেখ হাসিনার গুম, খুন, হত্যার সঙ্গে ব্যাপকভাবে সম্পৃক্ত, তাদেরকে সেনা হেফাজতে পনেরো জনকে রাখা হয়েছে, সেখান থেকে আরও কিছু পালিয়েছে। তবে এই পনেরো জনকেও ভারতে ট্রান্সফার করার জন্য সেনাপ্রধান ওয়াকার কিন্তু ব্যাপকভাবে চেষ্টা চালাচ্ছেন। বিস্তারিত আপডেট রিপোর্টে।
বিপ্লবটা আসলে জাহাঙ্গীর গেটে থেমে যাওয়াটা ঠিক হয়নি। জুলাই বিপ্লবটা জাহাঙ্গীর গেটের ভেতরেও ঢোকা দরকার ছিল। পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছে সেনাবাহিনী, বিজিবি, যেভাবে পুলিশের পুলিশকে তারা প্রোটেক্ট করেছে, গুলি চালানোর সহায়তা করেছে, যেভাবে তারা ছাত্রলীগ যুবলীগকে গণহত্যায় সহায়তা করেছে, তার বিচার হইতে হবে। এবং সামহাও আমরা ভুলে গেছি সব, এবং আমরাও চেয়েছিলাম যে ওকে ফাইন, সেনাবাহিনী যেহেতু শেষ মুহূর্ত শেষ মুহূর্তে হলো ছাত্র জনতার কাতারে নেমে এসেছে, এটা ছাড়া কোনো উপায় ছিল না আর কি। মানে আপনি ঘাটতারামি করে তো টিকতে পারবেন না, কারণ সেনাবাহিনীর এখনো যেসব কর্মকর্তা আছে, আমি বলবো যে পঁচানব্বই ভাগ কর্মকর্তা এবং সৈনিক তারা ছাত্র জনতার পক্ষে এখনো আছে, জুলাই বিপ্লবের চেতনাকে তারা এখনো ধারণ করে। ফাইভ পার্সেন্ট বদমাশ পুরো জিনিসটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখাই যে সাম্প্রতিক সময়ে আহ সেনা সদরের একটা ব্রিফিং হয়েছে, সে ব্রিফিংটা আপনাদেরকে একটু দেখাই যে আমি যদি একটু দেখাই এটা কিনা,
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই
কি দেখেন, মানে হাকিম সাহেব অ্যাডভোকেট জেনারেল, তার যে বক্তব্য, সেই বক্তব্যে মানে মনে হচ্ছে যেন আমি, আচ্ছা বক্তব্যটা শুনে আসি আমরা।
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মোরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন?
মানে আইসিটির এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া সেনাবাহিনীর মোরালে ইফেক্ট করবে। যখন তারা নির্বাচনের মাঠে দায়িত্ব পালন করতে যাবে তখন এটা তাদের মোরালে এফেক্ট করবে। কি মোরাল তাইলে সেনাবাহিনীর? আপনি আঠারো সালে নির্বাচন, চোদ্দোর একতরফা নির্বাচন, আঠারোর নির্বাচন, চব্বিশের নির্বাচন, যখন হাসিনার গোষ্ঠীকে আপনারা সহযোগিতা করলেন জনগণের ভোটাধিকার কেড়ে নিতে, তখন মোরাল এফেক্ট করেনি কাকা? কি কাহিনী কি বুঝান, ধুনপুন বুঝাইলে হবে, আমরা বুঝবো। হম আর এখন দেখেন তো পুরো বক্তৃতা হচ্ছে খালি নির্বাচন, নির্বাচনে ছিঁড়ে ফেলাবে। তো কি করছে আগে তিনটা নির্বাচনে যে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, তখন তোমরা কোথায় ছিলে রে ভাই? তুমি সেনাবাহিনীতে ছিল না? কোথায় ছিলা? আপনারা শুনেন একটু।
অস্বীকার করলে তো বলবেন যে এটা অস্বীকার আপনি করতে হবে বিদায় করছেন না, আমাদের অবশ্যই মোরাল এফেক্ট করছে। But at the same time আমি এটাও বলে নিয়েছি, সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে, আমাদের সবসময় বলেন, সেটা হচ্ছে will remain stand fast with the justice, even with compromise of our something, but ইনসাফের কোনো কমতি হবে না। আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না, কে কি বললো টললো এটা না। আমার আমাদের দেখবেন অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও এটা করতে, দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দিয়ে হলেও চেষ্টা করবো। এখন ওই কেউ খুঁচালো আমি লাফ দিয়ে উঠলাম, আমার এরকম কোনো দরকার দেখি না। আমাদের ফোকাস একটাই, জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো এটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় সকলকে নিয়ে, এবং এটা আমাদের যেরকম দায়িত্ব, এটা কিন্তু সকলের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমার বাসায় যে বসে আছে তারও দায়িত্ব আছে, সকলের দায়িত্ব এটা।
আমরা চেষ্টার কোনো ত্রুটি করব না, একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য। যদিও বা নির্বাচন commission is the main, but আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না, দেশের জন্য যা করা তা করবো। বাট আমি এটা দায় কি নিলে কি আমার ভালো হয়? সেনাবাহিনী তো আপনারও, আপনার সেনাবাহিনী না। আমি আমি কেন মনে করছি এটা আমার শুধু? আমি কি আপনার অংশ নই? এটা বাংলাদেশ সেনাবাহিনী, মানে বাংলাদেশের এই বিশ কোটি আঠারো কোটি যাই বলি না কেন, সকলের সেনাবাহিনী, সকলের সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
তো ইনসাফের প্রসঙ্গ আসছে, এই ইউনিফর্ম আমাদের, আমাদের ইউনিফর্ম বলেই আমরা একটা কথা বলি। এবং ধরেন যে সেনাবাহিনীর কর্মকর্তা যদি অন্য কোথাও যে, অর্থাৎ র্যাবে যে বা ধরেন কি বলবো ডেপুটেশনে বিজিবিতে যে, তারা যদি দায়িত্ব করে তারা সেনাবাহিনীর অংশ না। তিনি কায়দা করে এরকম একটা বিষয় পাঞ্চ করলেন, কিন্তু তাদের জন্য তিনি দাঁড়ান।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।